বিবেচনা করছেন, আপনারা এই ত্যাগের কোন মর্মই বুঝতে পারছেন না। কিভাবে বুঝতে পারবেন? কারণ আপনাদের এই যে উপদেষ্টা পরিষদ আমরা গঠন করেছি, এই উপদেষ্টা পরিষদের কয়জন উপদেষ্টা আছে যারা এই জুলাই যুদ্ধে অংশ নিয়েছে, ইন্টেলেকচুয়ালি অথবা সশরীরে অথবা রাজপথে কোথায় অংশ নিয়েছিল? কোথাও অংশ নেয়নি। তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে আমরা সম্মান করেছি, সেই সম্মান দেখিয়ে তাদেরকে উপদেষ্টা পরিষদে বসিয়েছি। এজন্য নয় যে তারা ক্যাবিনেট মিটিং করে ক্যাবিনেট মিটিং এ ধানাই ফানাই নির্বাচন এই সেই হাবিজাবি নিয়ে আসবেন, শুধু গণহত্যার বিচারটাই আপনারা আনতে পারবেন না। এই অথর্ব প্রক্রিয়া চালানোর জন্য আপনাদেরকে ওখানে বসানো হয় নাই। আপনারা সকলে বিজ্ঞজন, গুণীজন, যার কারণে আপনাদের কাছে কোনো পলিটিক্যাল দাগ নেই, যার কারণে আপনারা ওখানে বসেছেন, নিরপেক্ষতার জায়গায় বসেছেন। প্রথম কাজটি ছিল এই গণহত্যার বিচার নিশ্চিত করার জন্য যে যে প্রক্রিয়া অবলম্বন করা দরকার ছিল, যে যে কাঠামো বিনির্মাণ করা দরকার ছিল, যে যে প্রতিষ্ঠান নির্মাণ করা দরকার ছিল, যে যে প্রক্রিয়া অনুসরণ করে তাদেরকে জেলে ঢুকিয়ে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা দরকার ছিল, সেই পদক্ষেপগুলো প্রথম কাজ ছিল আপনাদের। আপনারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের মাথায় কাঁঠাল ভেঙে উৎসবে মেতেছেন। এই উৎসব বাংলাদেশে বেশি দিন চলতে দেওয়া হবে না। বাংলাদেশের মানুষকে এত মানে বাংলাদেশের মানুষের রক্তকে এত হালকাভাবে আপনারা নেবেন, এটা আমরা কল্পনাও করতে পারিনি কখনো। আপনাদের এই হালকা ভাবে নেওয়ার সুবাদে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছয় মাস গর্তে পালিয়ে থাকা সেই স্বৈরাচারের দোসর গণহত্যাকারীরা মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ পাচ্ছে। বিদেশে বসে বসে বিপ্লবীদেরকে হুমকি দিচ্ছে যে রেডি হয়ে থাকো, আমরা আসছি। জাতিসংঘের যে রিপোর্ট, সেই রিপোর্ট দেওয়ার পরেও এখনো এক সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত স্পষ্ট কোনো ঘোষণা আসেনি যে গণহত্যাকারীরা বাংলাদেশের রাজনীতি তো দূরে থাক, তাদের পাসপোর্টও বাংলাদেশে থাকতে পারবে না। আমরা গণহত্যাকারীতে গণহত্যায় যারা জড়িত তাদের পাসপোর্ট পর্যন্ত বাতিল ঘোষণা করতে হবে। বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের জনগণের বুকে গুলি চালাবে, বাংলাদেশের মায়েদের বুক খালি করবে, এই হাহাকারগুলো তাদের কানে পৌঁছায়নি যে আইন শৃঙ্খলা বাহিনী, যেই আওয়ামী লীগ নেতা, যে চোদ্দ দলের নেতাদের যাদের কানে পৌঁছায়নি এই হাহাকারগুলো, তাদের বাংলাদেশে থাকার অধিকার নেই। এই দেশের পাসপোর্ট যদি তারা বহন করে এই স্বাধীন বাংলাদেশের চব্বিশের বাংলাদেশের জন্য সেটি হবে অনেক বড় লজ্জার বিষয়। আমরা এই লজ্জা বেশি দিন ক্যারি করবো না ইনশাআল্লাহ।
আমরা জুলাই মঞ্চ থেকে বলে দিতে চাই, আপনারা কি করবেন করেন, আপনারা কি করছেন তার ব্যাপারে আমাদের কাছে কিছু ইনফরমেশন আসে, কিন্তু আপনারা আমাদেরই সরকার, আমরা আপনাদেরকে অন্য কোনো বিষয়ে সমালোচনা করব না। আপনারা জঘন্য কোনো অপরাধে লিপ্ত হননি, এখনো এখনো কোনো মানুষের জীবন কেড়ে নেননি, আপনাদেরকে আমি সেই দায়ে অভিযুক্ত করব না। আপনাদেরকে আমরা সময় দিচ্ছি, আপনাদেরকে আমরা ভালোবাসি। এই ভালোবাসার মূল্য একমাত্র পরিশোধ করার উপায় হচ্ছে গণহত্যার বিচার করা। গণহত্যার বিচার যদি করতে না পারেন, আপনাদের এই ভালোবাসা ঘৃণায় পরিণত হতে খুব বেশি সময় প্রয়োজন হবে না। আপনাদেরকে তাই বলতে চাই, নির্বাচন নির্বাচনের গতিতে আগাবে। নির্বাচন কখন হবে সেটির একটি স্পষ্ট ঘোষণা প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন মহল থেকে এসেছে। সংস্কারের প্রস্তাবনা, ছয়টি সংস্কার কমিশনের প্রস্তাবনা ইতিমধ্যেই।